নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের আশীর্বাদ এবং কৃপায় আপনারা আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টা নিয়ে পাঠ উপস্থাপনা এবং আলোচনা করব, বিষয়টা হলো ভক্তির সাধনা বা ভক্তি সাধনার বিভিন্ন সোপান। আমরা যারা ভক্তি মার্গের সাধনা করি, মানে আমরা যারা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বা ভগবানকে ভক্তির দ্বারা লাভ করতে চাই, এই ভক্তির প্রকৃত স্বরূপ কি, কি কি সোপান আছে এই ভক্তি মার্গের, কি কি সোপান পার করলে আমরা শ্রী ভগবানকে লাভ করতে পারবো, শ্রী ভগবানের স্বরূপকে আস্বাদন করতে পারবো, সেই সোপানগুলো সম্পর্কে ইন ডিটেলস শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি বলেছেন সেটারই পাঠ উপস্থাপনা আজকে আপনারা শুনতে চলেছেন। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা, আজকের আলোচনা ভক্তি সাধনার সব রকমের সোপান। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তিনি লিখছেন, ভক্তি সাধনার ধন। ভক্তি করিব বলিলেই ভক্তি করা যায় না। অভ্যাসে যেমন জগতে সমস্ত কার্য সম্পন্ন করা যায়, তেমনি ভক্তিও লাভ করা যায়, কিন্তু ব্যাপার একটু কঠিন। সাধন ভক্তিতে পূজা, জপ, হোম, ব্রত, নিয়মাদি করিয়া ভগবানে আত্মসমর্পিত হইতে হয়। পূজা অর্চনা, যাগ যজ্ঞ ও স্তব কবচাদি দ্বারা ভগবানকে সাধনা করিতে হয়। অরূপকে স্বরূপ করিয়া মূর্তি গঠিয়া চিত্র আঁকিয়া তাহাকে ভজনা করিতে হয়। তাহার লীলা শ্রবণ, লীলাস্থান অর্থাৎ তীর্থাদি দর্শন, স্মরণ, মনন, ভাষণ প্রভৃতি সাধন ভক্তির অঙ্গ। অঙ্গ কাহাকে বলে? আশ্রিতাবান্তরানেক ভেদং কেবলমেব বা একং কর্মাত্র বিদ্বদ্ভি রেকং ভক্তঙ্গ মুচ্যতে। যাহার অবান্তর ভেদ লক্ষিত হয় অথবা যাহাতে স্বগত ভেদ স্পষ্টরূপে প্রতীয়মান হয় না, এতাদৃশ বক্ষমান এক একটি কর্মকে ভক্তির অঙ্গ বলা যায়। ভক্তিশাস্ত্রে অসংখ্য প্রকার ভক্তির অঙ্গ কীর্তিত হইয়াছে, তন্মধ্যে চতুষ্ষষ্টি প্রকার মুখ্য। এই চতুষ্ষষ্টি প্রকার ভক্তির অঙ্গ তিনটি স্তরে বিভক্ত, যথা: প্রথম সোপান, গুরুপাদ পদ্মে আশ্রয় গ্রহণ, মন্ত্র দীক্ষা গ্রহণ ও গুরুদেবের নিকট হইতে তত্ত্ব বিষয়ক শিক্ষালাভ, বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে গুরু সেবা, ভক্তদিগের আচরিত পথের অনুগামী হন, স্বধর্ম জিজ্ঞাসা, ভগবানের প্রসন্নতা হেতু ভোগ বিলাস ত্যাগ, তীর্থবাস, যে কোনো বিষয়ের অনুষ্ঠান করিতে হইবে, তাহাতে যে অংশের সম্পাদন না করিলে ভক্তিলাভ হয় না, সেই পর্যন্তের অনুষ্ঠান রূপ যাবদর্থানুবর্তিতা, একাদশী প্রভৃতি হরিবাসরের যথাশক্তি সম্মান এবং আমলকি অশ্বত্থ প্রভৃতি বৃক্ষের গৌরব রক্ষা, এই 10টি অঙ্গ সাধন ভক্তির আরম্ভ স্বরূপ। অর্থাৎ এই 10টি অঙ্গ যাজন করিতে পারিলে ভক্তির সঞ্চার হইবে। দ্বিতীয় সোপান, দূর হইতে ভগবত বিমুখ জনের সংসর্গ ত্যাগ, অনধিকারী ব্যক্তিকে শিষ্যাদি রূপে অঙ্গীকার না করা, মঠাদি নির্মাণ বিষয়ে নিরুদম্যতা, বহুবিধ গ্রন্থ ও চতুষ্ষষ্টি প্রকার কলার অভ্যাস বা ব্যাখ্যা এবং বাদ পরিবর্জন, যে দ্রব্য লাভ হয় নাই কিংবা লব্ধ বস্তু বিনষ্ট হইলে তদ্বিষয়ে শোচনা না করিয়া অদীন ভাব প্রকাশ, শোক মোহাদির অবশীভূততা, অন্য দেবতার অবজ্ঞা শূন্যতা, প্রাণী দিগকে উদ্বেগ না দেওয়া, সেবাপরাধ ও নামাপরাধ উৎপন্ন হইতে না দেওয়া এবং ভগবান ও ভক্তের নিন্দা বা বিদ্বেষকরণ ও শ্রবণ পরিত্যাগ, এই 10টি অঙ্গ ব্যতিরেকে সাধন ভক্তির উদ্রেক হয় না। এজন্য এই 10 অঙ্গের অনুষ্ঠান অবশ্য কর্তব্য। যদিও উল্লিখিত 20টি অঙ্গ ভক্তিতে প্রবেশ করিবার দ্বার স্বরূপ, তথাপি গুরু পদাশ্রয় প্রভৃতি 3টি অঙ্গ প্রধান বলিয়া কীর্তিত হইয়া থাকে। তৃতীয় সোপান, বৈষ্ণব চিহ্ন ধারণ, শরীরে হরিনামাক্ষর লিখন, নির্মাল্য ধারণ, ভগবানের অগ্রে নৃত্যকরণ, দণ্ডবৎ প্রণামকরণ, ভগবানের প্রতিমূর্তি দর্শন করিয়া গাত্রোত্থান, অনুব্রজ্জা অর্থাৎ ভগবানের প্রতিমূর্তির পশ্চাৎ পশ্চাৎ গমন, ভগবানের অধিষ্ঠান স্থানে গমন, পরিক্রমা, অর্চন, পরিচর্যা, গীত, সংকীর্তন, জপ, বিজ্ঞপ্তি, স্তব পাঠ, নৈবেদ্য স্বাদ গ্রহণ, চরণামৃত সেবন, ধূপ মাল্যাদির সৌরভ গ্রহণ, শ্রীমূর্তি দর্শন, শ্রীমূর্তি স্পর্শন, আরাত্রিক ও উৎসবাদি দর্শন, ভগবান নাম শ্রবণ, ভগবানের কৃপার প্রতি নিরীক্ষণ, স্মরণ, ধ্যান, দাস্য, সখ্য, আত্মনিবেদন, ভগবানের স্বীয় প্রিয় বস্তু সমর্পণ, ভগবানের জন্য সমুদয় চেষ্টা, সকল অবস্থাতে শরণাপত্তি, তুলসী সেবন, শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্র সেবন, মথুরা সেবন, বৈষ্ণব সেবন, যেমন বিভব তদ অনুরূপ গোত্রবর্গের সহিত মহোৎসব, কার্তিক মাসের সমাদর, শ্রীকৃষ্ণের জন্মযাত্রা, শ্রদ্ধাপূর্বক শ্রীমূর্তির পরিচর্যাদি, ভক্ত সঙ্গে শ্রীমদ্ ভাগবতের অর্থ আস্বাদন, যাহার অভিপ্রায় আত্মসদৃশ এবং যিনি আপনা হইতে শ্রেষ্ঠ ও স্নিগ্ধ, এ প্রকার সাধু সঙ্গ, নাম কীর্তন ও মথুরা মণ্ডলে অবস্থিতি, এই 44 প্রকার অঙ্গ সাধন ভক্তির চরম যাজন। ইহার সাধনায় ভক্ত সিদ্ধ দশায় উপনীত হন। এই প্রকার ক্রমশ পৃথক ও সমষ্টি রূপে শরীর, ইন্দ্রিয় ও অন্তঃকরণ দ্বারা চতুষ্ষষ্টি প্রকার উপাসনা কথিত হইয়াছে। ইহার সাধনায় হৃদয়ে ভক্তির উদয় হয়। সাধনা অর্থে অভ্যাস বা অনুশীলন। অনুশীলন বা অভ্যাস না করিলে কিছুই লাভ করা যায় না। আহার, বিহার, গমন প্রভৃতি সামান্য কার্যগুলিও যখন অভ্যাস সাপেক্ষ, তখন মানবের অতি উচ্চ বৃত্তিগুলি যে বিনা অনুশীলনে উন্নত ভাব প্রাপ্ত হইবে, তাহা হইতে পারে না। ভগবানে চিত্ত সমর্পণ করিয়া তাহার নাম কীর্তন, সাধু সঙ্গ, ভাগবত কথার আলোচনা প্রভৃতি দ্বারা ভক্তির উদয় হইয়া থাকে, অথবা দেবতা অর্চন, পূজা, জপ, তপ, দান, ধ্যান, পুরস্চরণ প্রভৃতি দ্বারাও ভগবত ভক্তির উদয় হইয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলিয়াছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্যা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথায়স্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাপুজন্তাতি তে। অর্থাৎ পণ্ডিতেরা আমাকে সকলের কারণ ও আমা হইতে সমস্ত প্রবর্তিত জানিয়া প্রীত মনে পণ্ডিতেরা আমাকে সকলের কারণ ও আমা হইতে সমস্ত প্রবর্তিত জানিয়া প্রীত মনে আমার অর্চনা করেন। তাহারা আমাকে মন ও প্রাণ সমর্পণ করিয়া আমাকে বিদিত হন এবং আমার নাম কীর্তন করিয়া একান্ত সন্তোষ ও পরম শান্তি লাভ করিয়া থাকেন। আমি সেই সমস্ত প্রীত চিত্ত ভক্তগণকে বুদ্ধি প্রদান করি, তাহারা তদ্বারা আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। বুদ্ধির বিকাশই ভক্তি, অর্থাৎ বুদ্ধি উপস্থিত হইলে সৎ কি, অসৎ কি, কর্তব্য কি, অকর্তব্য কি, এ সকল অবগত হইতে পারা যায়। তখন আপনি ভগবত ভক্তির উদয় হইয়া থাকে। যখন মনুষ্যের সকল বৃত্তি ঈশ্বরমুখী বা ঈশ্বরানুবর্তী হয়, সেই অবস্থায় ভক্তি। তাহা হইলে ঈশ্বরে সেই সমস্ত বৃত্তি অর্পিত হইলে তাহার আনন্দ স্বরূপ তাহাতে প্রতিবিম্বিত হইয়া সুখী প্রদান করিয়া থাকে।
দর্পণে চাহিয়া হাসিলে দর্পণস্থ প্রতিবিম্ব হাসিতে থাকে। বৃত্তি সমুদয় তাহাতে একমুখী হইলে তাহার স্বরূপ প্রতিভাত হয়। তিনি আনন্দময়, তিনি আকাঙ্ক্ষা পরিশূন্য। সুতরাং ভক্তেরও সেই ভাবের উদয় হয়, তখন মানুষ সুখী হইয়া থাকে। তাহার আর কিছুই থাকে না, সে আর কিছুই বোঝে না। সেই আনন্দেই তাহার আনন্দ, সেই ভাবেই সে বিভোর। সর্বপ্রকার ভাবের সহিত, সর্বপ্রকার বৃত্তির সহিত, সর্বপ্রকার বাসনার সহিত, সর্বপ্রকার কামনার সহিত, সর্বপ্রকার জ্ঞানের সহিত ঈশ্বরের প্রতি অনুরক্তি প্রেম ভক্তি। ভক্তি হইতেই প্রেম জন্মে। প্রেমের উদয় হইলেই জীব জীবন মুক্ত হইয়া থাকে। কেহ কেহ বলিয়া থাকেন যে বর্ণাশ্রম বিহিত কর্ম পরম্পরা ভক্তির অঙ্গ, কিন্তু তাহা ভক্তি তত্ত্ববেত্তা ঋষিগণ স্বীকার করেন না। কারণ শাস্ত্রে উক্ত হইয়াছে যে তাবৎ কর্মাণি কুর্বীত ন নিবির্দেত যাবতা মৎ কথা শ্রবণাদৌ বা শ্রদ্ধা যাবন্ন জায়তে। অর্থাৎ যে পর্যন্ত নির্বেদ অর্থাৎ বিষয়ের প্রতি বৈরাগ্য না জন্মে ও যদ অবধি ভাগবতী কথা দিতে শ্রদ্ধা না জন্মে, সেই পর্যন্ত বর্ণাশ্রম বিহিত কর্ম সকল করিবে। শ্রদ্ধা জন্মিলেই আর বর্ণাশ্রমের প্রয়োজন নাই। সুতরাং তাহা কিরূপে ভক্তি সাধনার অঙ্গ মধ্যে পরিগণিত হইবে? কেহ কেহ জ্ঞান ও বৈরাগ্যকে ভক্তির অঙ্গ বলিয়া উল্লেখ করেন, কিন্তু তাহাও যুক্তিসঙ্গত বলিয়া বোধ হয় না। ভক্তিমার্গের অবিরোধী জ্ঞান ও বৈরাগ্য ভক্তিমার্গে প্রবেশ করাইবার প্রথম সহায়, সুতরাং তাহা ভক্তির অঙ্গ নহে। সাধুগণের মত এই যে উত্তরকালে জ্ঞান ও বৈরাগ্যে অনুগত থাকিলে দোষান্তরের উৎপত্তি হয়, অর্থাৎ চিত্তের কাঠিন্য জন্মে। কারণ মহাজনগণ জ্ঞান ও বৈরাগ্যকে চিত্ত কাঠিন্যের হেতু বলিয়াছেন। তাহার কারণ এই যে নানা বাদ নিরাশ করিয়া তত্ত্ব বিচার করিতে গেলে এবং দুঃসহ অভ্যাসপূর্বক বৈরাগ্য সাধন করিতে হইলে অবশ্যই চিত্তের কাঠিন্য জন্মে। অতএব ভক্তি ভিন্ন ভক্তি লাভের আর অন্য হেতু হইতে পারে না। জ্ঞান সাধ্য মুক্তি ও বৈরাগ্য জ্ঞান কেবল ভক্তি দ্বারাই সিদ্ধ হইয়া থাকে। কর্ম, তপস্যা, জ্ঞান, বৈরাগ্য, যোগ, দান ও অন্যান্য মঙ্গল দ্বারা যাহা কিছু লাভ হয়, ভগবত ভক্তগণ কেবল ভগবত বিষয়িনী ভক্তি দ্বারাই সেই সকল অনায়াসে প্রাপ্ত হয়েন। উদ্ধবকে শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সর্বং মদ্ভক্তি যোগেন মদ্ভক্ত লভতে হঞ্জস্ব স্বর্গাপবর্গং মদ্ধাম কথঞ্চিৎ যদি বাঞ্ছতি। যদিও আমার ভক্তগণের কোনো প্রকার অভিলাষ নাই, তথাপি ভক্তি উপযোগিতার নিমিত্ত কথঞ্চিৎ যদি তাহারা স্বর্গ অপবর্গ ও মদীয় ধাম বাঞ্ছা করেন, তাহা হইলে তাহাও অনায়াসে লাভ করিতে পারেন। অন্তঃশুদ্ধি, বাহ্যশুদ্ধি, তপস্যা এবং শান্তি প্রভৃতি গুণসকল ভগবত সেবা অভিলাষী ভক্তগণের নিকট স্বয়ং গিয়া উপস্থিত হয়। সুতরাং উহাদিগকেও ভক্তির অঙ্গ বলা যাইতে পারে না। বৈধি মার্গের ভক্তগণ প্রোক্ত চতুষ্ষষ্টি প্রকার সাধন ভক্তির আশ্রয় পরিপক্ক অবস্থায় শান্ত রতি লাভ করিয়া চতুর্বিধ মুক্তিপ্রাপ্ত হন। আর রাগানুগা মার্গের ভক্তগণ সাধন ভক্তির একমাত্র মুখ্যাঙ্গ বা বহু অঙ্গের আশ্রয় পরিপাক দশায় প্রেম ভক্তি লাভ করিয়া থাকেন। যথা এক অঙ্গ সাধে কিবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইলে বহে প্রেমের তরঙ্গ। যে ভক্তি একমাত্র মুখ্যাঙ্গ বা বহু অঙ্গ আশ্রয় করিয়াছেন, সেই ভক্তি ভক্তগণের নিষ্ঠা দেখিয়া তাহাদিগকে সিদ্ধি প্রদান করিয়া থাকেন। যথা সা ভক্তিরেখ মুখ্যাঙ্গাশ্রিতা অনেকাঙ্গী কাথবা সবাসনানুসারেণ নিষ্ঠাত সিদ্ধিকৃদ ভবেত। শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিত, শ্রীমদ্ ভাগবত কীর্তনে শুকদেব, স্মরণে প্রহ্লাদ, চরণ সেবনে লক্ষ্মী, অর্চনে আদিরাজ পৃথু, বন্দনে অক্রূর, দাস্য বিষয় হনুমান, সখ্যে অর্জুন ও আত্মনিবেদনে দৈত্যরাজ বলি কেবল এক এক মুখ্যাঙ্গ এবং মহারাজ অম্বরীশ অনেক অঙ্গ আশ্রয়ে ভক্তি সাধন করিয়া ভগবত চরণ প্রাপ্ত হইয়াছিলেন। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ ভক্তি মার্গের বিভিন্ন সোপান এবং কিভাবে আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি, ভক্তি মার্গের মধ্যেও আরো কি কি ক্লাসিফিকেশন আছে, সেগুলোকে খুব সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এই প্রবন্ধের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। ভক্তি কত উচ্চ বিষয় এবং সর্বাপেক্ষা সর্বোচ্চ বিষয় যে ভক্তি, যেটা সেই ভক্তির দ্বারাই একমাত্র ভগবানের সমস্ত কিছু, মানে সমস্ত ভগবানকেই, ভগবানের প্রকৃত স্বরূপটাকেই সম্পূর্ণভাবে লাভ করা যায়, সেটা আমরা এই প্রবন্ধ যারা শুনলেন তারা বুঝতে পারলেন। তো এই ছিল মোটামুটি আজকের পাঠ উপস্থাপনা। আজকের পাঠ উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পরিচিত ভক্ত শিষ্য জনের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবে, যাতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত আরো কোনো ভিডিও ভবিষ্যতে আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের আতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের মতন ভিডিওর সমাপ্তি এখানেই করছি। দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।